তারাবির নামাজ না পড়লে কি রোজা হবে আমাদের মসজিদে বিশ রাখার নামাজ হয় আমি যদি আট পরে চলে আসি তাহলে কোনো হবে না কেউ যদি ফরজ সালাত আদায় না করে রোজা রাখে তার রোজা রাখার যৌক্তিকতা কতটুকু ঘুমের কারণে ফজরের নামাজের সময় উঠতে না পারলে যখন ঘুম ভাঙবে সাথে সাথে কি নামাজ পড়ে নিতে হবে অনেকে দেখা যায় বিবাহের আগে হারাম সম্পর্ক জেনা করে কিন্তু তারা আবার সালাতও পড়ে সেই সালাত আল্লাহর দরবারে কবুল হবে কিনা আর বিলম্ব না করি আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার আলোকিত ভবনে আমরা প্রবেশ করি বাংলাদেশের কিছু কিছু এলাকায় একদম লোক রাস্তায় হেঁটে হেঁটে কাওয়ালি গিয়ে সাহারির জন্য ডাকেন তরুণরা ধরনের কাজে বোধ করেন এলাকা মানুষরাও উপভোগ এলাকার কি আপনি কিভাবে দেখছেন যদি খালি গলা কাওয়ালি গান তার কথার ভিতরে খারাপ কিছু না থাকে তাহলে মৌলিকভাবে গাওয়া দোষণ নয় আর এভাবে ডাকা ডাকিতে মাইকে আপনার যে উচ্চস্বরে ডাকাটা হয়ে থাকে সেটার তুলনায় এটা সহনীয় এবং এটাতে যারা রোজা রাখবেন না অন্য ধর্মাবলম্বী কিংবা অসুস্থ ব্যক্তি কিংবা ঋতুবতী নারী বা শিশু তাদের যে খুব বেশি ডিস্টার্ব হয় তাও না কারণ খালি গলা এ ধরনের গল কাওয়ালি গাওয়া হোক বা কোনো তেলাত করা হোক এগুলো খুব বেশি উচ্চ আওয়াজ সৃষ্টি করে না যার কারণে এটাতে আমি দোষের কিছু দেখছি না তবে যদি এটা অন্যের কষ্টের কারণ হয় বা অনেকে মিলে সম্মিলিতভাবে বেশ জোর সোরে আপনার আওয়াজ করেন এবং ব্যাঘাত সৃষ্টি হয় তাহলে সেক্ষেত্রে দেখতে হবে যে এটার মাত্রাটা কি এবং কি পদ্ধতিতে করা হচ্ছে মৌলিকভাবে যদি আহ মাত্রাগঞ্জের মাথায় রেখে এবং মিউজিক ছাড়া এটা করা হয় তাহলে সেক্ষেত্রে না যায় হওয়ার কোনো কারণ নেই দালাল হোসেন পনি আপনি লিখেছেন রোজা রেখেও অনেকে নামাজ পড়ে না তাদেরকে নামাজে নেওয়ার জন্য কি করা যায় বে নামাজে রোজাদারের রোজা হবে কিনা রোজা রাখিয়াও যদি কেউ নামাজ না পড়েন তার ওটা দুর্ভাগ্যজনক কারণ রোজার চাইতে নামাজের গুরুত্ব অনেক বেশি যিনি রোজা রাখছেন তিনি ইসলামের এটার গুরুত্বটা বুঝতে পেরেছেন কিন্তু নামাজের গুরুত্বটা তিনি বুঝলেন না তাকে নামাজের গুরুত্বটা বোঝানো উচিত এবং নামাজের গুরুত্ব সম্পর্কে তাকে পুস্তক পড়তে দেওয়া কোনো লেকচার শুনতে দেওয়া অথবা কাউন্সেলিং করা এটা উচিত সেই সাথে এটাও সঠিক যে নামাজ না পড়েও তিনি যে রোজা রাখছেন সরি তার রোজাটা হয়ে যাবে কিন্তু নামাজ না পড়ার কারণে গুণা হবে অনেক বেশি ব্যাপারটা এরকম যে কেউ পাগড়ি পরেছেন কিন্তু তার পরনে লুঙ্গি নেই তো পাগড়ি পরার সব পেলেও লুঙ্গি না পড়ার যে গুণা ভয়াবহ কবিরা গুণা সেটা হবে পাগড়ি পরে যে সব পাবে লুঙ্গি না পড়ে তার চাইতে বেশি গুণা হবে অতএব রোজা হয়তো হয়ে যাবে কিন্তু তার নামাজ পড়লে না তার জন্য তিনি অনেক বড়ো দায়ী থাকবেন আল্লাহর কাছে আমার উপরে জাকাত ওয়াজিব হয়েছে না কীভাবে নিশ্চিত হব জাকাত হিসাব করার পদ্ধতি জানতে চাই আসনা ফাউন্ডেশন ওয়েবসাইটে জাকাত ক্যালকুলেটর আছে আপনি ডাব্লিউড আসন্ন ফাউন্সান সেখানে গেলে জাকাত ক্যালকুলেটর পাবেন আপনি সেই ক্যালকুলেটারে ক্লিক করে আপনার সহায় সম্পত্তির বিবরণ দিয়ে আপনি নিজেই আপনার জাকাতের হিসাব বের করতে পারবেন আশা করছি যে এটা আপনার জন্য সহায়ক হবে এছাড়া যদি আপনার জাকাত বিষয়ক সুনির্দিষ্ট কোনো প্রশ্ন থাকে তাহলে আমাদের অফিসে আসন্ন ফাউন্ডেশনের অফিসটা আমি ফোন দিলে ইনশাল্লাহ আল্লাহ আপনাকে উত্তর দিবেন এরপরে আইয়াফ এইচপি এইচ এফ এ থেকে আপনি লিখেছেন রোজার মাসে রোজা রেখে চায়ের দোকান চালানো যাবে কি না অন্য ধর্মাবলম্বী বা বেরোজদার যারা আছে অসুস্থ আছে তাদেরকে তাদের কাছে চা বিক্রি করলেন আপনি তাদের জন্য চায়ের দিন করে রাখেন এটা নয় কিন্তু আপনি যদি রোজাদার বা আপনার মুসলিম কিন্তু রোজা রাখছে না ছাড়া তাদের মধ্যে চা বা অন্যান্য নাস্তা খাবার ইত্যাদি বিতরণ করেন বা ডিস্ট্রিবিউশন করেন বা তাদের কাছে বিক্রি করেন তাহলে সেক্ষেত্রে আপনি একজন গুনাহগার মানুষকে গুনাহের কাজ করতে সহযোগিতা করছেন সেজন্য এটা আপনার জন্য সরিয়াদ দৃষ্টিকোণ থেকে নাজায়জ কাজ হবে ফারিয়াত তানি আপনি লিখেছেন আমার প্রায় বিশ দিনে বেশি মাসিক চলছে আমি কি নামাজ পড়তে পারবো আমার কি রোজা হবে বোন ফারিয়া আপনার পূর্বের অভ্যাস যতদিন ছিল ততদিন মাসিক হিসাবে বিবেচ্য হবে এরপরে বাকি সময়টা আপনি অসুস্থতা হিসাবে গণ্য করে নামাজ পড়বেন ধরুন আপনার আট দিন হয়ে থাকে বা নয় দিন হয়ে থাকে কিংবা দশ দিন হয়ে থাকে তাহলে দশ দিনই আপনার হবে যেটা আগে পূর্বের অভ্যাস আছে আর যদি অভ্যাস না থাকে এক এক সময় এক একটা হয় এবং এখন টানা হচ্ছে তো সর্বোচ্চ দশ দিন আপনার মাসিক হয় বাকি দিনগুলোতে আপনি নামাজ পড়বেন ইমরান ইসলাম আপনি লিখেছেন রমজানের আগে কালেকশন করে রমজানে ইফতার বিতরণ করলে কি রমজানের সব পাব পাবো রমজানে আপনি ইফতার বিতরণে কাজ করছেন সেই জন্য আপনি সব পাবেন কিন্তু টাকা কালেকশন করেছেন রমজানের আগে তাহলে যারা রমজানের আগে টাকা দিয়েছেন তারা রমজান মাসের দানের সবটা তো নিশ্চয়ই পাবেন না যেহেতু দানটা করেছেন রমজানের আগে যদি এমন হয় যে তিনি কাউকে দায়িত্ব দিয়েছেন রমজানে ব্যয় করার জন্য তাহলে ইসলাম রমজানের সব তিনি পাবেন অর্থাৎ ইফতারটা রমজানে হবে এখন আমি ডোনার আমি কালেক্টারকে দিলাম যে তুমি এই টাকাটা নাও রমজানে ইফতার করাবে তাহলে ইনশাআল্লাহ আমি রমজানে দানের সবটাই পাব কারণ আমার টাকাটা ইমপ্লিমেন্ট বা খরচ হচ্ছে রমজান মাসে টাকাটার খরচ হচ্ছে ব্যয় হচ্ছে রমজান মাসে আমার চাহিদা পূরণ হচ্ছে রমজান মাসে সো সব পাওয়া যাবে আশা করা যায় কিন্তু কেউ যদি রমজানের আগেই দান করেছেন সেটা দিয়ে যিনি টাকা রিসিভ করেছেন তিনি রমজানে ব্যবহার করেছেন তাহলে দানকারী সব পাবেন না কারণ তিনি রমজানে দান করার জন্য দেন নাই তো সাধারণত ইফতারের জন্য টাকা কালেকশন করলে তো দাতা রমজানে খরচ হবে সেটা জেনেই দেন তো সেটা জেনেই যদি দেওয়া হয় ইনশাআল্লাহ তিনি রমজানের দানের সব পাবেন শাহিনা রিমি লিখেছেন যদি কারোর স্বর্ণ দশ ভরি হয়ে থাকে তাহলে কি পুরো দশ ভরি জাকাত দিতে হবে নাকি সাত ভরির বাড়তি অংশে জাকাত দিলেই হবে শাহিনা দশ ভরির হলে তাকে দশ বোর পুরা টুকুরি জাকাত দিতে হবে সাড়ে সাত ভরির উপরে হলে তখন সবটুকুর জাকাত দিতে হয় শুধু অতিরিক্ত অংশের নয় বরং পুরোটারই জাকাত দিতে হবে আড়াই পার্সেন্ট হারে বিক্রয় মূল্য থেকে আড়াই পার্সেন্ট হিসাব করে বের করে জাকাত দিতে হবে বছরে একবার এমডি আবুল হাসান আপনি লিখেছেন তাড়াতাড়ি বা তাড়াহুড়ো করে তারাবির নামাজ পড়া যাবে কিনা তাড়াতাড়ি বা তাড়াহুড়ো করে তারাবির নামাজ পড়া একেবারে অনুচিত এটা তারাবির যে মান গুণগত মান সেটাকে নষ্ট করে দেয় এটা আমাদের উচিত নয় বরং আমাদের উচিত হবে তারাবি ধীরস্থিরতা ধীরস্থিরতার সাথে পড়া সাহাব তারাবি পড়তে পড়তে পুরো রাত প্রায় পার করে দিতেন অথচ আমরা অনেকে হুলস্থুল করে এবং তাড়াহুড়ো করি তারাবির নামাজের সবচেয়ে বড় বৈশিষ্ট্যই হলো যে এটা ধীরে ধীরে পড়া হবে অথচ আজকাল আমরা উল্টোটা করি এমনি সবুজ আলি আপনি লিখেছেন আমি একজন সিঙ্গাপুর প্রবাসী রোজা রাখা আমার পক্ষে কঠিন হয়ে যায় পরবর্তীতে আমি যদি কাজা করি তাহলে হবে কি না দেখুন আপনি জাস্ট কাজের অজুহাতে রোজা না রাখার সুযোগ নেই যদি এমন হয় যে আপনি যেখানে আছেন সেখানে রোজা রাখতে আপনার কঠিন হয় তাহলে আপনার সেই জায়গা পরিবর্তন করা দরকার সেই চাকরি পরিবর্তন করা দরকার দরকার সুইচ করা যাতে করে আপনি রোজা রাখার মতো পরিবেশে যেতে পারেন আপনি জন্য রোজা রাখতে পারছেন না এরকম জায়গা নিজেকে আপনি নিয়েছেন তো এটা আপনার জন্য অনুচিত কাজ যদি এমন হয় যে সাময়িক সমস্যা এই মুহূর্তে পারছেন না সেখানে যৌক্তিক সরিয়া গ্রাহ্য কোনো ওজনের কারণে তাহলে সেটা গ্রহণযোগ্য হতে পারে পরবর্তীতে রোজাগুলো রেখে দিলে হবে মোহাম্মদ শাফিয়ার রহমান আপনি লিখেছেন রোজা রাখা অবস্থায় হাত কেটে যদি রক্ত বের হয় তাহলে কি রোজা থাকবে ভাই শাফিয়ার রহমান রোজা রাখে যদি হাত কাটা যায় এবং হাত পা আসলে যে কোনো অঙ্গ প্রত্যঙ্গ কাটা যাক তাতে রক্ত বের হোক তাদের রোজার ক্ষতি হবে না রোজা হয়ে যাবে ইনশাআল্লাহ তাহলে এমডি দেলোয়ার হোসেন সরকার লিখেছেন আমি বিদেশে যাব বিদেশে যাওয়ার জন্য মেডিকেল টেস্ট করলে কি রোজা ভেঙে যাবে মেডিকেল টেস্টে সাধারণত যেটি হয়ে থাকে ব্লাড বা ইউরিন স্যাম্পল কালেকশন করা হয় এক্স রে করানো হয় এগুলো কারণ রোজা ভাঙবে না যদি কখনো এরকম কোনো মেডিকেল টেস্ট হয় যে মুখের ভিতর দিয়ে আপনার পাকস্থলীতে কোনো মেশিনপত্র মেশিন পত্র ঢুকিয়ে টেস্ট করা হয় তাহলে সেক্ষেত্রে সেটি কথা ভিন্ন বাকি সাধারণ যে মেডিকেল টেস্টগুলো আছে রক্ত নেওয়া পেশাব নেওয়া বা আপনার এক্স রে করা আইসিজি করা এগুলো কোনোটা কারণে রোজা ভাঙবে না মিস্টার কামাল ব্যাপারী আইডি থেকে আপনি লিখেছেন গ্রামের কিছু মানুষ আজানের পরও সাহরি খায় তাদের রোজা হবে কিনা ফজরের আজান যদি শুভেসাদে করার পরপরই হয় সাধারণত তারপর যদি সারি খায় তাহলে সে রোজা হবে না কারণ সাদিকের পরে সারি খেলে সে রোজা হয় না আল্লাহালা বলেছেন কুল মিনাল কুলাল ফাজরি আহ আল্লাহ বলেছেন তোমরা পানাহার করো কতক্ষণ যতক্ষণ পর্যন্ত সাদা আভা এটা কালো আভা থেকে পৃথক হয়ে না যায় সাদা আভা বলতে সুবে সাদিক তো আজান হয় সোভেস সাদিক হওয়ার পর ফজল আজান হয়ে গেছে তারপরও যদি খায় কেউ তার রোজা হবে না মূলত আজান দেওয়া অবস্থাতে যদি কারোর হাতে খাবার থাকে তারপরে বিশ্বাসলাম সেটা শেষ করতে বলেছেন এটা হলো সাহারির আজান যেটা ফজরের নামাজের আগে হয়ে থাকে সেটার কথা নাই আহমেদ আপনি রেখেছেন হুজুর রোজা অবস্থায় চুল নখ কাটা যাবে কি না চুল নখ রোজা অবস্থায় কাটা যাবে তাতে কোনো অসুবিধা নেই রোজার কোনো ক্ষতি হবে না মাথায় তেল দেওয়া যাবে আতর ব্যবহার করা যাবে মেসওয়াক করা যাবে এগুলো কোনোটাই রোজার কোনো ক্ষতি করবে না সুরমাও ব্যবহার করতে পারবেন এরপরে আহ রহমান আপনি লিখেছেন বাড়িতে হাফেজার সাথে মহিলারা খতম তারাবি পড়তে পারবে পারলে কিভাবে পড়বে দেখুন কোন হাফেজা মহিলার পিছনে বাড়ির অন্যান্য মহিলারা যদি তারাবির নামাজ পড়েন বিশেষ করে হাফেজা মহিলার তারাবি তিনি ভুলে যাবেন যদি জামাতে না পড়েন আহ ইয়াদ থাকবে না সেক্ষেত্রে বাড়ির মহিলারা নিজেরা তারাবিতে জামাত করেছেন সেক্ষেত্রে মমতা ইউসমান সাহেব সহ অনেকে এটাকে জায়েজ বলেছেন যদিও ফোকাহানা অন্যরা সাধারণত মেয়েদের জামাত নিজেরা নিজেরা করাটাকে মাখরু বলেছেন আমাদের সহ বিভিন্ন মহিলা সাবিদের দ্বারা জামাতের সাথে সালাত আদায় করার বিষয়ে সুসাব্যস্ত আছে সেই জন্য বলা মাইক্রাম এটিকে জায়েজ বলেন তো সেই জায়গা থেকে হাফেজা মেয়ে যদি ঘরোয়াভাবে নিজেরা নিজেরা করেন অন্য অন্য মেয়েদেরকে ডাকডুল পিটিয়ে পুরুষদের মতো এরকম জামায়াত না করেন মসজিদ না করেন তাহলে এটা বিশেষ করে হিফস ধরে রাখার শর্তে ধরে রাখার প্রয়োজনে করলে সেটি জায়েজ হতে পারে পুষ্প বৃষ্টি আপনি লিখেছেন মোবাইল দেখলে কি রোজা ভেঙে যাবে না মোবাইল দেখলে রোজা ভাঙতে যাবে তো মোবাইলে হারাম বা খারাপ জিনিস যদি আপনি দেখেন তাহলে হবে হবে সেটা বাইরে দেখলেও রমজান দেখলে গুণা আরো বেশি হবে কিন্তু তার সাথে রোজা ভাঙ্গ ভঙ্গ হওয়ার সম্পর্ক নেই এরপরে জান্নাতুর নাইম নাইমা মিম আপনি লিখেছেন আমি নয় মাসে গর্ভবতী আমার পানি ও খাবার সময় মতো খেতে হয় আমি কি রোজা রাখতে পারবো বন মিম আপনার পানি এবং খাবার যদি নিয়মিত খেতে হয় পান করতে হয় এবং এটা না করলে আপনার গর্ভস্থ সন্তানের ভয়াবহ ক্ষতি হতে পারে অথবা আপনি নিজে ক্ষতিগ্রস্ত হয়ে যেতে পারেন এরকম আশঙ্কা হয় অর্থাৎ শারীরিক অবস্থা এত বেশি ক্রিটিক্যাল হয় তাহলে সেক্ষেত্রে আপনার জন্য রোজা না রাখার স্কোপ আছে কিন্তু এটা বল আপনাকে নিশ্চিত হইতে হবে দিনদার এবং অভিজ্ঞ ডাক্তারের মাধ্যমে যে ডাক্তার দিনদার না যিনি রোজার গুরুত্ব বোঝেন না তিনি হয়তো বলবেন যে না এটা আপনাকে করতে হবে এই জন্য দিনদারিতাও বুঝেন আবার ডাক্তারই বুঝেন এরকম ডাক্তার যদি আপনাকে পরামর্শ দেন তাহলে সেক্ষেত্রে আপনি করতে পারেন এবং পরবর্তীতে এই রোজাগুলো আপনি রেখে দিবেন আর এমনি আপনার গর্ভবতী অবস্থায় পানাহার করা উচিত বিশেষ পানি পান করা উচিত এটা করতে পারলে ভালো হয় কিন্তু না করলে যে আপনি মরে যাবেন বাচ্চা মরে যাবে গর্ভস্থ সেরকম এত সিরিয়াস কোনো ইস্যু যদি না হয় তাহলে কষ্টকর রোজা রাখা উচিত প্রয়োজনে রাতে বেলা আপনি পানি এবং আহার বেশি করে গ্রহণ করলেন সিদ্দিক লিখেছেন যদি ওয়াক্তের আগে আজান দেওয়া হয় তাহলে কি আজান আবার দেওয়া লাগবে ওয়াক্তের আগে আজান দিলে সে আজান তো হবে না কারণ তারা বলেছেন নিশ্চয় নামাজ ইমানদারদের নির্দিষ্ট সময় পড়াটাকে অপরিহার্য করা হয়েছে সো সময়ের আগে যদি আজান দেওয়া হয় সে আজান কিন্তু আজান হিসাবে গণ্য হবে না ওই ওয়াক্তের আজান হিসাবে গণ্য হবে না বিদেশে আজানটা ও হওয়ার পর আবার দেওয়া দরকার এমনি মুস্তাফিজুর রহমান লিখেছেন রোজার মধ্যে সুগন্ধি বা আতর ব্যবহার করলে কোনো রোজার ক্ষতি হবে কিনা না রোজা রেখে আতর বা সুগন্ধি ব্যবহার করতে কোনো সমস্যা নেই এমনকি সুরমা মাথায় তেল শরীরে কোনো লোশন ইত্যাদি ব্যবহার করতে কোনো অসুবিধা নেই তানভীর খান লিখেছেন রোজা রেখে কি ফ্রি ফায়ার গেম খেলা যাবে কিনা কোনো প্রকার গেমসই রোজা রেখে খেলা উচিত নয় কারণ অনর্থক কাজ ইমানদার এমনিতেই অনর্থক কাজ থেকে বিরত তাকে থাকতে হবে আল্লাহ বলেছেন সফল মোমিনদের বৈশিষ্ট্য হলো হুম হুমায়ুন লাগবে মহানিদ যারা অনর্থক হয়তো কাজ থেকে বিরত থাকবে এই যে গেমস খেলা এটা অনর্থক কাজ যে কাজের কোনো সুফল ওই কাজে রত ব্যক্তি পায় না যার কারণে এটা একজন ইমানদারের সাথে যায় না সেখানে ফ্রি ফায়ার এবং পাবজি গেম ইত্যাদির মধ্যে আরও অন্যান্য নাজায়জ ইয়েগুলো থাকার কারণে উপাদানগুলো থাকার কারণে এগুলো এমনিতেই খেলা নাজায়জ এবং গুনায়ের কথা সেখানে রমজান মহাস যদি রাখা করা হয় তাহলে সেক্ষেত্রে সেটা আরও বেশি ভয়াবহ রোজার করে কেউ রোজা হয়ে যাবে কিন্তু রোজার গুণগত মান নষ্ট হবে এবং রোজার এর মধ্যে নিশ্চয়ই ঘাটতি দেখা দিবে হোসেন লিখেছেন ইফতারের সময় পরিবারের সবাই মিলে হাত তুলে করতে পারবে কিনা ইফতারের সময় হয় সবাই যার যার মতো হাত তুলে দোয়া করলেন কিন্তু যদি আহ কোনো একজন হাত তুলে দোয়া করেন আর কেউ আহ পরিবারের সদস্য আমিন বলেন সাথে আহ এরকম হয়ে যায় মিলে যায় অসুবিধা নেই কিন্তু এটাকে যদি সিস্টেম পরিণত করা হয় যে এভাবেই তারা করবেন এটা কি তারা শূন্য মনে করেন বা এটা কি পদ্ধতি মনে করেন তাহলে সেটা ভুল হবে বেদার দিকে চলে যেতে পারে এটা সময় কারণ কোনো আমল যখন সম্মিলিত বা ঐক্যবদ্ধ কোনো ফরমেট শরীরে ঠিক করে দেয় না তখন আমরা কোনো একটা ফরমেটে সেটাকে ঠিক করে নেওয়া উচিত নয় তবে দোয়াটা এটা মূলত গোপনে এবং কেঁদে কেঁদে আল্লাহ করতে বলেছেন ও দৌরবাদুফিয়া তবে হ্যাঁ পরিবারের ছোটো সদস্যদের বাচ্চা কাচ্চাদের শেখাবার উদ্দেশ্যে বা ওরা জোরে জোরে দোয়া করলেন তার সাথে তারা শরীর হলো সেটা হতে পারে শিক্ষার উদ্দেশ্যে এরপরে আইএফএইচএফ থেকে আপনি লিখেছেন এই রমজান মাসে কোন কোন আমল বেশি বেশি করা যায় সবচেয়ে বেশি করার চেষ্টা করবেন হলো গুনা থেকে বেঁচে থাকার আমল কোনো গুনা যেন না হয় চেষ্টা করবেন কোরআন তলাটা বেশি বেশি করার চেষ্টা করবেন এবং সে সাথে দোয়াটা বেশি বেশি করার চেষ্টা করবেন সাদা এবং দানটা বেশি বেশি করার চেষ্টা করবেন এমনি শিমুল হোসেন লিখেছেন আমাদের মসজিদের ইমাম সাহেব খুব দ্রুত তারাবির নামাজ পড়ান এটা কতটুকু শরীর সম্মত আমরা একটু আগে উত্তর দিয়েছি আশা করি সেই প্রশ্নের মধ্যে আপনি উত্তর পেয়ে যাবেন তারাবি খুব দ্রুত নামাজ পড়ানো উচিত নয় ধীরে সুস্থতার সাথে তারাবি পড়ানো দরকার এমনি ফখরুল ইসলাম লিখেছেন তারাবির নামাজ চার রাখাতের পরপর বিশেষ একটি দোয়া পড়া হয় এটা পড়া জরুরি কিনা না বা ফখরুল ইসলাম তারাবিন নামাজের চাল রাখাতের পরপর যে দোয়া পড়া হয় এটার সাথে আসলে তারাবির কোনো সম্পর্ক নেই এবং এটা হাদিস তারা সাব্যস্ত নয় এটা মূলত চালাঘাত পর যে বিরোধী দেওয়া হয় এটা মূলত রেস্টের জন্য দেওয়া হয় সো আমি দোয়া পড়া কেউ জিকির করতে পারে কেউ চুপ থাকতে পারে কিন্তু নির্দিষ্ট ফর্মেটে যে দোয়া পড়া হয় সুকলমালা কুতে কোনো ভিত্তি কর্স কোথাও নেই মহম্মদপুরে এক নারী পাবলিক প্লেসে ধূমপান করেন এক ব্যক্তি বিষয়টির প্রতিবাদ করেন বিষয়টাকে একদল মানুষ নারী নিগ্রহ হিসাবে আখ্যা দেন প্রসঙ্গে স্বরাষ্ট্র উপদেষ্টা জানান পাবলিক প্লেসে নারী পুরুষ কারো ধূমপান করা উচিত নয় বক্তব্যের প্রেক্ষিতে এক শ্রেণী মানুষ স্বরাষ্ট্র উপদেষ্টার পদ দেখচান পুরো বিষয়টাকে ধর্মীয় সমাজ তত্ত্বের আলোকে ব্যাখ্যা করবেন বলে আশা করি দেখুন নারীবাদ নিয়ে অতিরিক্ত আপনার যদি কচলানো হয় তাহলে সেক্ষেত্রে মানে একটা ভালো জিনিসও কিন্তু খারাপে পরিণত হবে যেটা আমাদের সমাজে বিভিন্ন ইস্যুতে আমরা দেখি যে হচ্ছে যেখানে একজন ধূমপাইকে প্রকাশ্যে ধূমপান করছেন পাবলিক প্লেসে কেউ প্রকাশ্যে ধূমপান করলে সেটা তো ইটসেলফ সেলফ একটা অপরাধ দ্বিতীয়ত হলো আপনি যখন রোজাদারদের আনাগোনা আছে এরকম জায়গায় ধূমপান করছেন তাহলে একজন মানুষ তিনি পান আহার করবেন না ধূমপান করতে চান না তাহলে তার রোজার কি অবস্থা হবে তাকে আপনি ক্ষতি করছেন তো এই জায়গা থেকে এটা তো অন্যায় সন্দেহাতীতভাবে মুসলিম প্রধান দেশে বা যে দেশে মানুষ এভাবে দিনেবেলায় কেউ কারোর সামনে পানাহার করে না সেই কালচারটা এখানে প্রতিষ্ঠিত আছে সেখানে আপনি এতটুকু শ্রদ্ধা যদি এখানকার ধার্মিক এখানকার রোজাদারদের প্রতি না রাখেন তাহলে সেক্ষেত্রে আপনি তো সমাজের মানুষের যে কালচার বা তাদের কৃষ্টি তাদের যে ধর্ম এটা প্রতি শ্রদ্ধাই প্রদর্শন করছেন না তো এই ধরনের অশ্রদ্ধা প্রদর্শনকারী মানুষ যারা আছে তারা সমাজকে নানা সময় ছোটোখাটো ইস্যুকে অনেক বড় করে তারা অস্থিতিশীলতার দিকে নিয়ে যায় স্বরাষ্ট্র উপদেষ্টা খুব সঠিকই বলেছেন এবং এক্ষেত্রে স্বরাষ্ট্র উপদেষ্টাকে আমাদের সমর্থন করা কর্তব্য এবং যারা সেবা লঙ্ঘন করছেন সমাজের খুবই সীমিত সংখ্যক মানুষ তারা আমি আশা করবো যাদের বোধদয় হবে যে তারা কেউ যদি রোজা না রাখেন সেটা একান্ত তার ব্যাপারে তিনি আল্লাহর সাথে বুঝবেন কিন্তু প্রকাশ্যে অন্য রোজাদারদের সামনে অন্তত তিনি এই কাজটি করতে পারেন না এটা তাদের তাদের যে রোজা সে রোজা রেখে তিনি বর্জনকার তার জন্য ফরজ কর্তব্য করেছেন আপনি তার সেই কর্তব্যে বাধা দিচ্ছেন কোন অবস্থাতে এটা গ্রহণযোগ্য হতে পারে না এমনি সুফেয়ারি থেকে লিখেছেন আমার প্রচন্ড কোমর ব্যথা দুই বছর ধরে কোমর ব্যথার কারণে আমি সাধারণভাবে বসে নামাজ পড়তে পারি না চেয়ারে বসে নামাজ পড়ি আমার নামাজ হবে কিনা কোমর ব্যথা যদি অনেক বেশি হয় সীমাহীন হয় তাহলে সেক্ষেত্রে আপনি চেয়ার বিশ্বের নামাজ পড়ে নামাজ হয়ে যাবে তবে যেটুকু দাঁড়াতে পারেন সেটুকু আপনার দাঁড়ানোর চেষ্টা করা উচিত উইলিয়াম এই আদি থেকে আপনি লিখেছেন জামাতে তারাবির নামাজ আদায় করার সময় সুরাফা দেওয়ার পর কি অন্য সুরা মুক্তাদি কেউ হবে নাকি হুজুর পড়লেই হবে দয়া করে জানাবেন জামাতে তারাবির নামাজ আদায় করার সময় সুরাফা দেওয়ার পর অন্য সুরা যখন পাঠ করা হবে মুক্তাদির আমরা তখন মনোযোগ সহকারে শুনবো যখন উচ্চ পড়া হচ্ছে তখন আমরাও শুনবো আমরা আর পড়বো না সেটার সাথে কার্লা তালা বলেছেনিয়াল কোরআন ফাসম আনসিতু তোমরা যখন কোরআন পাঠ করা হয় তখন মনোযোগ দিয়ে শুনবে এবং চুপ থাকবে এই জন্য মনোযোগ দিয়ে শুনতে হবে এবং চুপ থাকতে হবে এই সময়টাতে এমনি শোয়েব আলী ইসলাম লিখেছেন রোজা রেখে খবর দেখা যাবে কিনা যাবে যদি জায়েজ খবর হয় যদি খবরের দৃশ্য হারাম হয় না জায়েজ হয় তাহলে সেটা দেখাতে অস্বস্তা না জায়েজ সিন্ধিয়া মনিয়া লিখেছেন স্ত্রী কি স্বামীকে জাকাত দিতে পারবে কিনা স্ত্রী তার স্বামীকে জাকাত দিতে পারবে না ফুকাহনাফের মতে কারণ স্বামীকে জাকাত দিলে দিন শেষটা তার কাছে ফিরে আসবে কিন্তু যদি স্বামী নিঃস্ব হন অভাবী হন যেহেতু স্বামীর ভরণ পোষণ স্ত্রী স্ত্রীর কর্তব্য নয় সেই জায়গা থেকে স্ত্রী স্বামীকে জাকা দিতে পারবেন বিষয়টা নিয়ে আরেকটু খোলাসা করে আলাদা কোনো স্বতন্ত্র ক্লিপ আমরা দেখি ইনশাআল্লাহ বলার চেষ্টা করবো এমনি রিফাত আপনি লিখেছেন মসজিদ কাছে কয়েকজন মিলে বাড়িতে জমায়েত করলে কি নামাজ হবে মসজিদ কাছে হলে মসজিদে গিয়ে নামাজ পড়া কর্তব্য কারণ একটি হাদিস রয়েছে লা সলা জায়াল মসজিদ ইল্লাহ মসজিদ হাদিস আপনি কিছুটা দুর্বলতা থাকলেও মৌলিকভাবে অন্য হাদিসের আলোকে এর অর্থটা ঠিকই সাব্যস্ত সেটি হলো জামাতে সালাত মসজিদে আদায় করা উচিত কোনো গ্রহণযোগ্য ওজোর ছাড়া বা সামাজ পড়া উচিত না মসজিদে অনেক দূরে যেতে পারছেন না বিশেষ কোনো ওজোর আছে সেটা ভিন্ন কথা কিন্তু কোনো বিশেষ গণশরী আগ্রাহ্য ওজোর ছাড়া এরকম করাটা অনুচিত যে আপনি আপনার বাড়িতে বাসা বাড়িতে নামাজ পড়লেন প্রিয় দর্শক ফাহাদ ফাতেমা জানতে চেয়েছেন ঘুমের কারণে ফজরের নামাজের সময় উঠতে না পারলে যখন ঘুম ভাঙবে সাথে সাথে কি নামাজ পড়ে হবে নাকি ফ্রেশ হয়ে আস্তে ধীরে পড়া যাবে এসে এক্ষেত্রে রসুল আকরম সাল্লা সাল্লামের যে হাদিস রয়েছে সেটি হল মান্নাম আন সালাতিন আউ নাসি হাফ আল ইউসাল্লিহা ইদা কারা হাফ ইন আলিকা ওয়াক্তুহা যে ব্যক্তি ঘুমিয়ে পড়েছেন এবং ঘুমের প্রাবল্যের কারণে সালাত মিস হয়েছে কিংবা ভুলে গেছেন এরকম ব্যক্তি যখন স্মরণ হবে অথবা ঘুম থেকে যখন জাগ্রত হবেন তখনই সালাত আদায় করবেন সেই তার ওক্ত অবশ্যই তিনি ফ্রেশ হয়ে সালাত আদায় করবেন ফ্রেশ হওয়ার সালাত সালাত আদায় করতে পারবেন না কিন্তু ফ্রেশ হওয়ার মানে এই নয় যে ঘন্টাকে ঘন্টা তিনি অন্য স্বাভাবিক কাজকর্ম করে বেড়াবেন আর সালাতকে বিলম্ব করবেন বরং তার উচিত হবে খুব দ্রুততার সাথে ফ্রেশ হয়ে সালাত আদায় করে নেওয়া আকুল খান জানতে চেয়েছেন কেউ যদি ফরজ সালাত আদায় না করে রোজা রাখে তার রোজা রাখার যৌক্তিকতা কতটুকু তিনি রোজা রাখছেন একটা ফরজ আদায় করতেছেন এই জন্য আমরা অবশ্যই তাকে অ্যাপ্রিসিয়েট করব যে তিনি অন্তত একটা ফরজ আদায় করতেছেন কিন্তু রোজা নামাজ না পড়ে রোজা রাখার মানে হলো যে তিনি লুঙ্গি না পরে আপনার গেঞ্জি পরার জন্য অস্থির হয়ে উঠেছেন ব্যাপারটা এরকম হয়ে যাবে গেঞ্জি পরাও দরকার কিন্তু লুঙ্গি পড়ার তার চেয়ে বেশি দরকার অতএব নামাজটাকে সবচেয়ে বেশি গুরুত্বের সাথে দিতে হবে তারপর তিনি রোজার জন্য চেষ্টা করতে হবে নামাজ না পড়ে রোজা রাখা এটা হলো নামাজের গুরুত্ব বা সালাতের গুরুত্ব না বোঝার কারণে আহমদ রহিম আপনি লিখেছেন তারাবি নামাজ না পড়লে কি রোজা হবে জি ভাই অবশ্যই রোজা হয়ে যাবে রোজার সাথে তারাবি নামাজের সম্ভব এরকম নয় যে একটা না করলে আরেকটা হবে না দুইটা স্বতন্ত্র ইবাদত তারাবি কোনো কারণে পড়তে না পারলেও রোজা আপনাকে রাখতেই হবে এবং হয়ে যাবে ইফতেখার ইমন লিখেছেন আমাদের মসজিদে বিশাখার তারাবি নামাজ হয় আমি যদি আট টাকা পড়ে চলে আসি তাহলে কোনো গোনা হবে কিনা গোনা হবে না কিন্তু নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন মা কামা মা আলিমাম হাতে আনসের ব্যক্তি ইমামের সঙ্গে নামাজ পড়ে এবং ইমাম যাওয়া পর্যন্ত অপেক্ষা করে কুতিবেলা হকিয়াম এলাহ তার জন্য রাত জেগে সব লেখা হয় তুমি দৃষ্টি বর্ণিত হয়েছে তার কারণে আপনি এই সব থেকে বঞ্চিত হন বিশাল বড় সব থেকে বঞ্চিত হন এই জন্য আপনাকে পুরো নামাজ শেষ করে আসা উচিত আর টাকা পড়ে যদি আপনি চলে আসেন এই সবটা আপনার হবে না ইত্তোফাইল আপনি যান প্রশ্ন করেছেন অনেকে দেখা যায় বিবাহের আগে হারাম সম্পর্ক ও জেনা করে কিন্তু তারা আবার সালাতও পড়ে সেই সালাত আল্লাহর দরবারে কবুল হবে কি না ভাই তোফায়ল আপনি যে প্রশ্ন করেছেন এর চাইতে গুরুত্বপূর্ণ প্রশ্ন প্রাসঙ্গিক যে বিবাহের আগে যে প্রেমের সম্পর্ক তথা কথিত প্রেমের সম্পর্ক একজন ছেলে এবং একজন মেয়ের সাথে থাকে এই সম্পর্কটি যদি শারীরিক সরাসরি জেনা পর্যন্ত নাও যায় তথাপি এটি এক ধরনের জেনা এবং এ হারাম সম্পর্ক অবৈধ সম্পর্ক যদি কারোর মধ্যে থাকে একটা শাস্তি তার দুনিয়াটি নিশ্চিত তাহলে তার দাম্পত্য জীবনে আল্লাহ সামতালা তাকে শান্তি এবং সুখ দান করবেন না আর সেই সাথে এই জেনার যে অপরাধ জেনার যে দায় এর জন্য জাহান নামের আজাব তার জন্য অপেক্ষা করবে এটা বড় ধরনের একটি গুণা এবং কবিরা গুণ এবং সেই সাথে যদি তিনি সালাত এরকম যদি হয় আমরা আপনার প্রশ্ন উত্তরে বলব তার সালাত কবুল হবে না সেটা বলা যাবে না বরং সালাত একটি স্বতন্ত্র ইবাদত বরং এ অবস্থায় তার আরো ভালোভাবে সালাত আদায় করা উচিত কারণ সালাত আলমনকার সালাত মানুষকে অশ্লীল এবং অন্যায় কাছ থেকে বিরত রাখে ফেরত রাখে বাঁচিয়ে রাখে যার কারণে সালাতের ব্যাপারে তিনি আরও বেশি মনোযোগী হওয়া দরকার তার সালাত কবুল হবে না এভাবে আমরা বলবো না তবে হ্যাঁ যে সালাত তাকে গুনা থেকে বাঁচাচ্ছে না সেই সালাত খুব বেশি মানসম্মত নয় এটা অনুমান করা যায় কিন্তু সকাল কবুল হবে না বা আল্লাহ সুমাতালের কাছে এটা গ্রহণযোগ্য হবে না এরকম কোনো কথা বলার কোনো সুযোগ নেই আপাত দৃষ্টিতে